শেষ দিনের প্রচারে বেরিয়ে সামনাসামনি দেখা হতেই নিজেদের মধ্যে সৌজন্য সাক্ষাৎ সারলেন অধীর রঞ্জন চৌধুরী ও নির্মল সাহা। শনিবার বহরমপুর লোকসভা কেন্দ্রের শেষ প্রচার। এদিন সকালে বহরমপুরের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার সারছিলেন কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী ও বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহা। দুজনেই ছিলেন হুড খোলা গাড়িতে। লালদিঘি এলাকায় দুজনের সামনাসামনি দেখা হতেই গাড়ি থেকে একে অপরকে সৌজন্য সাক্ষাৎ করেন তারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. সোমবার লোকসভা ভোট বহরমপুর কেন্দ্রে, আর তার আগে শনিবার জোর কদমে শেষ দিনের প্রচার সারলেন প্রার্থীরা। এদিন সকালে বহরমপুরের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার সারছিলেন কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী ও বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহা। অসংখ্য কর্মী সমর্থক নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে চলছিল দুজনের প্রচার। দুজনেই ছিলেন হুট খোলা গাড়িতে। লালদিঘি এলাকায় দুজনের সামনাসামনি দেখা হতেই গাড়ি থেকেই একে অপরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এরপরেই দুজনের প্রচার সামনের দিকে এগিয়ে যায়। রাজনীতির ময়দানে একে অপরের প্রতিপক্ষ থাকলেও এই রকম সৌজন্যবোধ থাকা প্রয়োজন, এমনটাই জানালেন ডক্টর নির্মল সাহা।
অনেক মানুষ, সাধারণ মানুষ আমাদের পাশে হাঁটছে এবং আমি তাদের কাছে একটা উষ্ণ আহ্বান পাচ্ছি এবং আমার মনে হচ্ছে বহরমপুরের মানুষ এবার পরিবর্তনের জন্য চিন্তা করছে। মানুষ প্রচন্ড উৎসাহের সঙ্গে আমাদের সাড়া দিচ্ছে এবং আমরা অনুভব করতে পারছি যে মানুষ এবার পরিবর্তন করবে এবং পঁচিশ বছর সাংসদকে এবার হারিয়ে হারিয়ে দেবে এবং নতুন মুখ দেখা যাবে। আমরা চৌঠা জুনের জন্য অপেক্ষা করবো। এই ফ্যাক্টর দুজন, আমরা তিনজন একসঙ্গে দৌড়াচ্ছি, মানুষ ঠিক করে নেবে কাকে উপযুক্ত মনে করছে। অধীর চৌধুরীর সঙ্গে দেখা হয়েছে, আমার সঙ্গে আমরা সৌজন্য বিনিময় করেছি, আমরা যতটা পেরেছি আমাদের সৌজন্য দেখিয়েছি, পরস্পর পরস্পরকে প্রণাম করেছি, আমি ফুল ছুড়ে দিয়েছি। এই এরকম হওয়া উচিত রাজনীতিতে, এরকম সৌজন্য নিয়ে রাজনীতি করা উচিত।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.